আমার বিশ্বনবী জনাবে মহাম্মদ রসুল উল্লাও সাল্লাল্লা হোতা আলা আলাই হিম সাল্লাউ নভী আমার আকাশিরীদিকে বাপ যে তাকে দেখেলেন আকাশ থেকে সম্রাট যে মিনিল আলাই হে আল্লাহর নবীকে সালাম দিলেন আর সালাম মহানিকা ইয়া রসুল আল্লা ইয়া হাবি আল্লাহর নবীজি জিবিরিলির বাপ সালামের উত্তর দিয়ে বললেন যে বেরিল ভাই কি ব্যাপার তুমি আমাকে কেন ডাক দিলে বলাও আমার বিশ্ব নবীর সাহাবারা বলেন আমরা শুধু আল্লাহর নবীজির জবানের কথাগুলো শুনতে পাচ্ছিলাম কিন্তু নবী যার সাথে কথা বলছিলেন তাকে দেখতে পাচ্ছিলাম না এবং আমরা তাকেও তার কথা শুনতে পাচ্ছিলাম না তাকেও দেখতে পাচ্ছিলাম না শুধু আমার নবী যেন কার সাথে কথা বলছে নবীর কথাগুলো হাদিসের পাওয়া যায় আল্লাহর নবীর বাবা সম্রাট জিবির আলাইহিস সালামকে সব মানুষেরা বাপজি দেখতে পেতেন না জিবরিলের অর্চনাল চেহারায় অনেকে দেখতে পাননি কিন্তু কেতাবে এসেছে ফেরেশতাকে তাকে আপনি আমি যে দেখতে পাব না তা নয় সেই রকম যদি যোগ্যতা হাসিল হয় দেখতে পেতে পারে হযরতে বিশ্ব নবীজির আপন চাচা হযরতে আব্বাস রসুল্লাহ কয়েকটা চাচা ছিল তার মধ্যে থেকে বাবজি কয়েকটা ইমান আনা ছিল আর কয়েকটা বেমান ছিল তার মধ্যে আব্বাস রাদিয়ার না হুত্তা আলুহুতিন মসজিদে নববিত্ত বলে আমি আপনার সম্রাট জিবিরিলকে আমি দেখতে চাই আমি কি কি জিবিরিলকে দেখতে পাবো না নবীজি বলে নগ আমার চাচা আব্বাস তুমি সহ্য করতে পারবে না বলে না যদি আমি একবার যদি দেখতে পাই আমি খুশি হতাম নবী বলেন দেখবা বলে হ্যাঁ দরুদिलोবি جناب মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে কথা বলছিলেন হঠাৎ জিবরিল আলাইহিস সালাম আসলেন আমার বিশ্বনবী রাহমতের নবী ডাক দিয়ে বললেন ওগো আমার জিবরিল ভাই তোমাকে আমার চাচা দেখতে চেয়েছে আমার চাচা তোমাকে দেখবে এ হযরতে জিবরিল আলাইহিস সালাম কথা বলি না ভাই কথাগুলো শুনে গরম আপনাদের লাগছে আমাকে লাগছে তা আমার বিশ্ব নবী রহমতের নবী দরদ নবী জিবিরিল বললেন তোমার অরিজিনাল চেহারা আমার চাচা দেখতে চেয়েছে রসুল বললেন চাচা আপনি তাকে দেখো আব্বাস বলে শুধু আমি জিবিরিলের পায়ের দিকে তাকালাও আর সাথে হাতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নতুন বেহুশ হয়ে গেল জিবরিল আলাইহি সালাম তিনি অদৃশ্য হয়ে গেলে নবীজি আব্বাসের চেহারায় পানি ছিটা মারলেন জ্ঞান ফিরল রাসূল বলেন চাচা আমি প্রথমেই বলেছিলাম আপনি সহ্য করতে পারবেন না আব্বাস বলে লোক আমার ভাতিজা আমি ওই সম্রাট জিবরিলের হাতুর উপর দিক দেখতে পাই না আমি শুধু তার গোড়ালির দিকে শুধু একবার নজর পড়েছে নবীজি বলছেন সম্রাট জিবিরিল এত বড় এত বড় জিবিরিল সম্রাট আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছে যে গোটা পৃথিবীর পানি যদি তুলে জিবিরিলের মাথা চাদিতে ঢেলে দেওয়া হয় সারা পৃথিবীর পানি ঢালতে ঢালতে এই পানি গড়তে করতে। জিবিরিলের এই থুতনি পর্যন্ত কানের লতিকা পর্যন্ত পৌঁছাতে গিয়ে পৃথিবীর পানি সব শুকে যাবে বলুন আলহামদুলিল্লাহ তাহলে সম্রাট জিবিরিল কত বড় এ জিবিরিল আলাইহি সালাম রাসূল বলেন আমি জিবিরিলকে দেখছি সাহাবারা কেউ দেখতে পায় নাই সম্মানিত ভাই আমার বাবা জীবনেরা হযরতে জিবিরিল আলাইহি সালাম আমার বিশ্ব নবী বলেন ওগো জিবিরিল ভাই কি ব্যাপার তুমি আমাকে ওখান থেকে সালাম দিলে কেন বলো আর বুখার শরীফে বাপজি বাদুল ওহি বলে একটা অধ্যায় রয়েছে এ জালসার জিনারা সভাপতি সাহেব আপনাদের এলাকারই ছেলে আর একজন ওই এই যে মৌলানা সাহেব বসে আছে আপনারা হয়তো সকলে জানেন কি আমার জানা নাই ওনারা দুজনায় এলাকার মধ্যে আশা করি নামবারে আলেম ওনারা খুবই যোগ্যতা ওনারা পড়েছেন ওনারা পড়ার আমার বিশ্বনবীর দশ রকমের কায়দায় আসতেন বলুন আলহামদুলিল্লাহ কোন কোন সময় মুসাফির আনতেন কোন কোন সময় হজরতে দাহিয়াত কালবি বলে একদল সাহাবা তার চেহারা রূপ ধরে আসত আবার কোন সময় ঝুনঝুন করে শব্দ হত আল্লাহ রসুল বুঝতে পারতেন ওহি নাজিল হচ্ছে হজরতে জিবির আলাইহি সালাম প্রথম আসমান থেকে আল্লাহ রসুলকে ডেকে বলছেন হজুর আমি আপনাকে ডেকেছি আল্লাহ আপনার সাথে দেখা করা কথা বলেছেন আমাকে আল্লাহর নবী বলেন যে ভাই এমন কি জিনিস দেখানোর জন্য আমার সাথে তোমাকে সাক্ষাৎ করার কথা বলেছে যে বিনু বল হাজরতে জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিলেন নবী শোনা না আপনি আমার ডান হাতের দিকে একবার তাকান আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি মা সাল্লাম আমার নবী বলেন আমি চেহারার দিকে আমি ডান হাতের দিকে তাকালাম আল্লাহর নবী ডাক দিয়ে বলেন ডাক দিয়ে বলেন ওগো আল্লাহর নবী আপনি বলন আপনি আমার ডান হাতে কি দেখতে পাচ্ছেন বিশ্ব বলন বিশ্বদল ডাক গো আমার জিমিরিল ভাই আমি তোমার ডান হাতে তাকে দেখতে পাচ্ছি কয়েকটা ঘরের দরজার ছবি আল্লাহর নবী জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাহ নবী আমার জিবিরিলের সাথে বাপ যে কথা বলতেছিল শাহবারা বলেন আমরা শকুনে চুপচাপ কথাগুলো শুনছিল হযরতে জিবিরিল ডাক দিয়ে বলেন নবী কটা দরজা আছে আপনি দেখতে বলেন বলে হ্যাঁ আমি সাতটা দরজা আছে দেখতে পেলাম নবী জেকে জিবিরিল বলে নবী আপনি বলুন জাহার নাম কটাও আল্লাহর নবী বলে জাহার নাম হচ্ছে সাতটাও ওগা আমার দোস্ত নয় ও জিবিরিল আলাইহিস সালাম ভাই আপনি তাড়াতাড়ি বলুন জান্নাত কটা বলে জান্নাত হচ্ছে আটটা এই হাতে দরজা সাতটা দেখতে পাচ্ছেন বলে হ্যাঁ আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন হুজুর সাতটা দরজা ও গলার নবী আল্লাহ পাঠিয়েছে যে আমার দোস্ত হাবিবুল্লাহকে দেখে নিয়ে এসাও প্রথম কার জাহান নামের দরজা দিয়ে কোন নবীর বেহমান উম্মা তুম্মাতে জাহান নামে যাবে একটু দেখে নিয়ে এসাও ওগো আল্লাহর নবীজি সাত নাম্বার দরজার ছবিগুলো নিয়ে এসেছে আপনাকে দেখানোর জন্য আল্লাহর নবী দরদি নবী জনাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লাম ডাক দিয়ে বলেন অগো জিবির ভাই তাড়াতাড়ি বললাম প্রথম নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেমান উম্মাত উম্মাতিনে জাহান নামে যাবে বলা আল্লাহ জিজ্ঞাসা করলেন বাবা ওই সময় জুবির আলাই সালাম আস্তে করে বলুন হজর প্রথমকার দরজা দিয়ে হজরত আদম সফি উল্লাহ সালাম হজরত দানিয়াল আলাই হে সালাও জাকারিয়া নবী আলাই হে সালাও শীষ নবী আলাই হে এভাবে বেশ কয়েকটা নবীর রসুলের নাম করলেন হজরত জিবির নাম করার পর বলেন হজুর এসব নবীর রসুলদের এক সিরিলির বিমান উম্মা তুম্মা দিয়ে তারা প্রথম কারো দরজা দিয়ে জাহান নামে চলে যাবে আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আল্লাহ আলাইহিস ডাক দিয়ে বলে জিবরীল ভাই তাatani দুই নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মত উম্মতে যাবে বলাও হযরত জিবরীল ডাক দিয়ে বলে নবী দুই নাম্বার দরজা দিয়ে হযরত মুসা আকালিমুল্লাহ আলাইহিস সালামের এক শ্রেণীর বেঈমান উম্মত উম্মতে যাবে হযরতে নূহ নবীর পয়গম্বর আলাইহিস সালামের এক শ্রেণীর বেঈমান উম্মত উম্মতে যাবে এভাবে বাবা আবার বেশ কিছু আপনার রসুন নবীদের নাম করলেন আল্লাহর নবীজি জিজ্ঞাসা করুন তৃতীয় দরজা দিয়ে কোন নবীর বেমান উম্মা তুম্মাতে যাবে বল এভাবে বাবা ছটা দরজা পর্যন্ত জিবিরিল নাম করে দিলেন আল্লাহর নবী বলেন জিবিরিল ভাই তাড়াতাড়ি বল সাত নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেমান উম্মা তুম্মাতে যাবে বল আল্লাহর রসুল বলেন আমি জিবিরিল কি জিজ্ঞাসা যতবার করেছি জিবিরিল ছয় নাম্বার দরজা পর্যন্ত চটচাট করে নাম বলেছিল ছটা দরজা পর্যন্ত সাত নাম্বার দরজা গিয়ে জিবিরিল আর কোনো কথা বলেন না আল্লাহর নবী বলেন জিবিরিল ভাই তুমি তাতনি নামটা বলে দাও ওই সাত নাম্বার মর্যাদা দিয়ে কোন নবীর বেহমান উম্মত উম্মতে জাহান্নামে যাবে বলো জিবরিল আলাইহিস সালাম বাপ যে কোন কথা বলেন নাই আমার বিশ্বনবী কয় একবার জিজ্ঞাসা করলেন আল্লাহর নবী বলেন আমি সম্রাট জিবরিলের চেহারার দিকে তাকিয়ে লক্ষ্য করে দেখলাও জিবরিলের দুই চোখের কোণা দিয়ে বাপ যে ঠোপ ঠোপে পানি ঝরছে লাও আল্লাহর নবী জি ডাক দিয়ে বলেন জিবরিল ভাই আমি তোমাকে লক্ষ্য করে তুমি এক করে ছটা দরজা তুমি নবীর রসনের নাম করে নাও ওই ছটা দরজার নাম করতে গিয়ে তুমি নাই ওরে জুবির ভাই সাত নাম্বার নবীর নাম না করে তুমি কেন কান্না করে ছুম জিবিরিল আলাইহিস সালাম আল্লাহর রাসূলের সাথে আবার কথা বলতে লাগলে জিবিরিল বলে হুজুর বেআদবি হলে maaf করবেন নবী সাত নাম্বার দরজার নবীর নাম বলতে আমি বড় কষ্ট পাই আল্লাহর নবী ডাক দিয়ে বলে জিবিরিল ভাই তুমি তাতনি বলে দাও হযরতে জিবিরিল আলাইহিস সালাম আস্তে করে বলছেন নবী সাত নাম্বার দরজা দিয়ে রসূল আপনার এক শ্রীনির বেঈমান উম্মাত উম্মতে হবে কিয়ামত পর্যন্ত তারা কোরান অনুযায়ী চলবে নাও আপনার সন্ন্যাথের উপর তারা মহাবত করবে নাও অভীতি ওই এক শ্রেণীর হিমানুম মাথুম আপনার সাত নাম্বার দরজা নিয়ে নামায় চলে যাবে শুধু এতটুকু কথা জিবির বললে বলি অদৃশ্য হয়ে গেলে আমার বিশ্ব রসং সাল্য লাভ তা না আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বাপ হাউমা করে কাঁদতে শুরু করলে আমার বিশ্ব দরুদি নবী কাঁদতে কাঁদতে সাহাবা কেরামদের কাছ থেকে বাপজি চলে গেলে সুজা মসজিদে নববীর বাপজি ভিতর দিয়ে দরজা দিয়ে বেরিয়ে সুজা বিশ্ব রহমতের নবী আমার বাড়ির দিকে বাপজি যেতে লাগলে সবচেয়ে মুরব্বী সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালু তিনি ডাক দিয়ে বলেন ওগা আমার সাথী ভাই আমার রসুলকে পেছন দিক থেকে কেউ চিৎকার করে ডাকবা না আমার নবী চরম ব্যথায় ব্যথিত হয়েছে নবী কানতে কানতে বাড়ির দিকে চলে গেল আল্লাহ রসুল আজকে না আসলে হয়তো আগামী কাল আসবে তোমরা কেউ রসুলকে ডাকবে না সাহাবাই ক্যারাম বাবজি কেউ রসুলওকে বাপজি আর ডাকলেন না বুঝতে পারলেন ডাকলে যদি বেয়াতবি হয়ে যায় সাহাবাই ক্যারামরা আসর পড়লেন মাগরিব পড়লেন এ শাহ পড়লে তার পরের দিন বাপজি ফজর নামাজ পড়লেন দেখলেন বিশ্বনবী মসজিদে আসে না এভাবে কেতাবে লিখেছে বাপজি চার দিন ধরে ফজর পর্যন্ত আল্লাহ রসুল মসজিদই আসলেন না নববিতে আবু বাবার সিদ্ধি করা দিয়ে লাউ হুতালা তিনি ইমামতী করে নামাজ পড়ান আবু বাকার ডান দিকে বাম দিকে সালাম ফেরার পরবাবজি বসে তশী তাহালিল করে ডাক দিয়ে বললেন বন্ধুরা আমাদের অসুলকে আজ চার দিন ধরে দেখলাম নবী বাড়ি থেকে আসে না নবীর কি হয়েছে নবী কামতে কামতে আমাদের মসজিদে নবমীর থেকে বাড়ি চলে গেল আর সেই নবী কেন আসে না আমরা চলো তার বাড়িটা একটু লক্ষ্য করে দেখে আসি রসুল কি কর সাহাব আই কেরাম রা দিয়ে লাউফুতলা নুহুমাজমান গনের চলে গেলে আমার দুরুদী নবী আমার রহমতের নবী আমার বাড়িতে আছে বলে সাহাবা আবু বাকার রসুলের বাড়ির দরজায়কে সালাম দিলেন আর সালাম আলাইকা ইয়া রসুল আল্লাহ যে কোনো বাড়িতে ভাবছি শুধু রসুল বাড়ি বলি নয় আপনার আমার বাড়িতে আপনি যদি যান আমি যদি আপনার বাড়িতে যাই উচিত হবে বাড়ির দরজায় গিয়ে বাড়িওয়ালাকে বাবজি সালাম দেওয়া তিনবার পর্যন্ত উত্তর না আসলে তিনবার পর্যন্ত সালাম দেওয়ার কথা বলেছে কিন্তু বিনা সালামে প্রবেশ করতে নিষেধ করেছে আমরা অনেক বাব দিয়ে হাদিসের উপর আমল করি নাই আপনি নামাজ পড়বেন পাঁচ কপালে ঘটা ফেলবেন আর কারো বাড়ি থেকে যদি বিনা সালামে যান কেয়ামতের ময়দান আপনি যান না যে থেকে আটকা পড়ে যাবে আমার বিশ্বনবী বাড়িতে ঢোকার আগে কথা বলতে বলেছে তিনবার সালামের উত্তর না আসলে তখন নাম ধরে ডাকো অনেক মানুষকে দেখা যায় করে যখন বাড়িতে প্রবেশ করে কোনো মা বোন গোসল করে বাড়ির ভিতরটা হয়তো ঘেরা নাই তা তখন কি করে ভিজা কাপড়ে আপনার মেয়েটা তখন দুডিকে গিয়ে ঘরে লুকায় রান্না ঘরে গিয়ে লুকিয়ে পড়ে বলে লোকটা বাড়িতে হাত কিছু বললো না তাহলে সালাম কিংবা আওয়াজ দিলে সে বেপর্দা হলে সে হয়তো পর্দায় চলে যেতে পারবে আপনার আমার অনুমতি নেই এই জন্য খুব সাবধান শুধু নামাজ পড়লি যে আপনি জান্ যাবেন শুধু তা নয় নামাজ তো ফরজা আইন পড়া লাগবি কিন্তু আরো যে বাবজি চলার সোননাথ রয়েছে সেগুলো আপনাকে আমল করা লাগবে পাশক নামাজ পড়ছেন বাপ মাকে ভা না অনেক লোক আছে মসজিদের কেশিয়ার সাজে বসে আছে ও বাপকে মুটি খেতে দেয় না অনেকে আছে আপনার এই নামাজে পার করবে না নামাজ পড়তে হবে প্রতিটা সোননাথ রসুল আপনাকে লক্ষ্য রেখে আপনাকে চলতে হবে আমার বিশ্বনবী দরদী নবী আমার বাড়িতে আছে বলে সাহাবা আবু বাকার সালাম দিলেন আর সালাম আনাইকা রসুল্লাল্লা ভিতর থেকে রসুলুল্লাহ গলার আওয়াজ আসুলুলা দেখলেন বিশ্বনবীর কলিজার টুকরা বিটি মা ফতমতো জোহরাফ রদিয়া লা হুতালা আল্লাহ কয়েক বছরের মেয়ে উনি বেরিয়ে এসে বললেন আমার আব্বাকে আবু বাকার বলেন তোমার আব্বা মানে বলে আমার আব্বা জানা চার দিন হতে চললো আমার আব্বা যান চার দিন থেকে বাড়িতে আসে নাই ফতেমা হাওবা করে কানতে লাগলে ওগা আমার আব্বার বন্ধুরা আমার আব্বা আমাকে একটি বেলা না দেখলে থাকতে পারতেন না আমি আব্বাকে বড় ভালোবাসি আব্বাকে একটু বেলা না দেখলে আমিও থাকতে পারি না আমার আব্বা যান কোথায় গিয়েছে সাহাবা আবু বা কার তিনি কানতে শুরু করলে উনি বুঝতে পেরেছেন মনে হয় আমার বিশ্বনবী আর পৃথিবীর বুকে বেঁচে না